ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আলমগীর ট্রেডার্স। এই যে দেখেন পিছনে কিন্তু অ্যাড্রেস কন্টাক্ট নাম্বার দেওয়া আছে, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে। তো আজকের পর্বে আমরা আপনাদেরকে ডিনার সেটের কালেকশন দেখাবো। আমরা আরএফএল ইটালিয়ানোর নতুন দুটো ফুল লঞ্চ করেছে, আমরা সেই কালেকশন গুলো দেখাবো। আমাদের সাথে আছে আমাদের আলমগীর ভাইয়া। তো ভাইয়া কালেকশন দেখান।
জি আপু, আজকে দেখাবো নিউ কালেকশন। আপনি একদম খুব আপনি নতুন আসছে, লেটেস্ট, খুব সুন্দর। আপনি এই দেখেন এগুলা ওভেন করে পাইরেক্সের, আপনার খুবই সুন্দর এগুলা। এই আপনার নিউ কালেকশন একদম নতুন। এই দেখেন একদম ডিশটা দেখছেন, খুবই সুন্দর আপনার।
আল্লাহ, এটা রাইস ডিশ না, খুব সুন্দর, একদম ফুলটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ নতুন আসছে, খুবই সুন্দর ওভাল শেপের। হ্যাঁ জি, এটা আছে আপনার 32 পিসের, মানে 32 পিসের সেট, নিউ কালেকশন, একদম নিউ কালেকশন দেখাবো, খুবই সুন্দর।
32 পিসের সেট।
এটা থাকবে আপনি কি কি আইটেম থাকবে এটা আমি বলে দিতেছি।
আচ্ছা, প্রথমে আমরা বলে দিই 32 পিসের মধ্যে কি কি পাচ্ছেন আপনারা এই সেটটা পারচেজ করলে।
জি হ্যাঁ জি,
6 পিস থাকবে ফুল প্লেট,
এটা থাকবে 6টা ডিনার প্লেট।
হ্যাঁ মানে ফুল প্লেট ভাত
হ্যাঁ 6টা ভাত বিরিয়ানি, এটা মোটামুটি ডিপ আছে। 6টা রাইস প্লেট থাকবে, তারপর এরকম 6টা হাফ প্লেট থাকবে, তারপর থাকবে 6টা কাপ, 6টা পিস।
হাফ প্লেট থাকবে, কাপ 6টা পিড়ি।
এই দেখেন এরকম 6টা কাপ, 6টা পিস থাকবে।
দিলাম
সসা এলো 24 থাকবে এরকম 6টা ফিরনি, ফিরনি, মিষ্টি, দধি, আইসক্রিম, ফালুদা সবকিছু খাওয়া যাবে।
6টা চিনি বা সেমাই সব।
এরকম 6টা ফুড বাটি থাকবে।
আচ্ছা থাকলো
তারপর এরকম থাকবে একটা কারি বোল, তারপরে এরকম থাকবে একটা পোলাও ডিশ, আপনার এরকম ডিশ থাকবে।
কারি বোল, হ্যাঁ
টোটাল হইলে আপনার 32 পিসের। আর এগুলা আপনার এতটা হেভি টেকসই, এই দেখেন পাইরেক্সের।
32 পিস।
আর এগুলা উঠবেন না, এই যে উঠবে না, এই যে চাকুটা গসলে উঠবে না, দেখছেন?
ভাই ভাঙবে না?
এই যে আপনার, এই দেখেন একদম, হ্যাঁ না নষ্ট হবে না, এটা পাইরেক্সের তো আপনার না।
আল্লাহ কি বলতেছেন, নষ্ট হবে ক্র্যাশ করবে না, ক্র্যাশ করবে না।
এই দেখেন আপনার সামনে এটা আমি চাকুটা গসলে আছে এগুলা। হ্যাঁ এগুলা আর ওভেন করবে ইটালিয়ান, এই যে ওভেন, মাইক্রো ওভেন, ডিশওয়াশার, রেফ্রিজারেটর।
আল্লাহ।
এই দেখেন মাইক্রো ওভেন, রেফ্রিজারেটর, এই যে ব্রেক সেফ আপনার।
আচ্ছা আমি বলি, এটা ডিপ ফ্রিজে রাখতে পারবেন, মাইক্রোওয়েভে খাবার গরম।
জি হ্যাঁ ওভেনে দেখা যাবে। হ্যাঁ জি জি
আমার বাসায় আমি এগুলো দিয়ে র্যান্ডম সারাদিন খাবার গরম করতে থাকি, মাইক্রোওয়েভ ফুটে না।
হ্যাঁ এটার ভিতরে হ্যাঁ হ্যাঁ ডিশওয়াশার তো বাংলাদেশে তো কম, বাইরে একমাত্র বেশি অ্যাভেলেবেল আছে, যাক তাই এটা ইউজ করা যাবে, খুবই সুন্দর।
আরেকটা বলি, ডিশ ওয়াশার সেট। ডিশ ওয়াশার যাদের আছে কম না ভাই, এখন সবার বাসায় আছে কম বেশি। ডিশ ওয়াশার আপনি সেট করে দিবেন, ভাঙবে না, ফাটবে না।
আর এই যে বাটির সাইজটা সুন্দর, শেপটা লুকিংটা সুন্দর, দেখেন না খুবই সুন্দর, দিলে ভালো লাগবে।
আচ্ছা
এটার ভিতর আরো দুইটা কালার আছে নতুন, খুবই সুন্দর, দেখলে আপনাকে এই যে দেখছেন এটা কি একদম মিল্ক, এই যে কালার, হ্যাঁ সাদার উপরে অ্যাশফুল, মানে মিল্ক করা হ্যাঁ এইটা, হ্যাঁ দেখছিল জি, এটার প্লেট এই দেখেন, এটাও থাকবে 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা সসার, তারপর এরকম 6টা বাটি, তারপরে একটা বড় বোল এটা, আর এরকম একটা ডিশ থাকবে।
আচ্ছা, সব সাদা, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। একটু আগেও একজন কাস্টমার এসে কিন্তু এগুলো কিনছিল। হ্যাঁ আচ্ছা, বড় বাটি আর একটা হচ্ছে রাইস ডিশ।
এটাও 32 পিসের।
আচ্ছা ভাই একটা কথা বলি, কেউ যদি চায় যে ভাইয়া আমার 32 পিসের ডিনার সেটের সাথে আমি 6 পিস প্লেট আরো যোগ করতে চাই, কারণ কি অনেকে সংসারে মানুষ বেশি থাকতে পারে, বা অনেকে কিন্তু 6, হ্যাঁ দুই রকমের প্লেট দিলে ভালো লাগে না, তখন খারাপ লাগে।
জি জি হ্যাঁ হ্যাঁ বাড়াই নিতে পারবে এক্সট্রা। হ্যাঁ এটা ঠিক আছে, আপনার কথা আমি মানি। আপনি 8 জন বা 10 জন আসলে আপা এই সময় এটা দিয়া সেটটা কি করে বললে খারাপ লাগবে, সেটিং নাই। এটা ইচ্ছা করলে আপনার 32 পিস, এর সাথে আরো 6টা ডিনার প্লেট বাড়াই নিতে পারবে।
বা 6টা কাপ সেটও, 6টা কাপ পিসও বাড়ায় নিতে পারবেন।
হ্যাঁ কাপড় সবকিছু লুজ দেওয়া যাবে যদি আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে।
আচ্ছা তাহলে আমি একটু বলি, ডিনারের দাম আর আসতেছে কত?
হ্যাঁ এটা ডিনার রেগুলার প্রাইস আমাদের যেটা না, এটা হচ্ছে আপনার 4500 টাকা, সেটা না অফার প্রাইস থাকবে, হ্যাঁ 32 অফার প্রাইস থাকবে অনলি 3800 টাকা থাকবে।
32 পিস অফারে বলেন।
আবার 4500 টাকা আমার রেগুলার প্রাইস, 3800, 32 পিস।
অফার দাম থাকবে মাত্র 3832 পিস। এখন আসি, যদি এক্সট্রা 6টা প্লেট লাগে তাহলে কত টাকার দাম পড়বে?
হ্যাঁ জি, এক্সট্রা প্লেট 6টার দাম হচ্ছে 1350 টাকা, 225 টাকা করে।
এক্সট্রা 6টা প্লেটের দাম 1350।
জি
লুজ যদি আরেকটা ডিশ লাগে, কারণ অনেক সময় মেহমান আসলে একটা ডিশও হয় না, একটা অনেকে পোলাও দেয়, একটা তো অনেকে রোস্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, জি জি দেওয়া যাবে।
এক্সট্রা ডিশের দাম কত হয়?
এক্সট্রা বেশি দাম হচ্ছে 550 টাকা পড়ে বড়, এই যে বড় সাইজের এরকম
550 টাকা পড়ে। আর যদি 6 পিস কাপ 6 পিস পিরিচ যদি নিতে চায় কেউ তাহলে কত পড়বে?
6টা কাপ পিস পরে 1100 টাকা পড়ে।
1100 টাকা পড়বে। শুধুমাত্র এই ডিনার সেট না, এছাড়াও কিন্তু আরো সেট আছে।
হ্যাঁ এরপরে দেখাবো আরেকটা নতুন, এই যে নিউ দেখাবো আরেকটা নতুন, এটা নতুন আসছে কালার, এটাও আপনার নতুন আসছে।
আচ্ছা,
প্লাস এই দেখেন এটা কালারটা ব্লু কালার, এটার ভিতরে তিনটা, হ্যাঁ হ্যাঁ এই
এটা কেউ কি কাজ করবে? ওরে আল্লাহ, মানে হাতের মধ্যে দিলে মেয়ে মানুষ অনেকই লাগে।
যে এরকম 6টা, হ্যাঁ 6টা, হ্যাঁ না ঠিক আছে আপনি দেখাই দিই, অনেকজনে বলবে এগুলা কি, এটাও থাকবে সেম আইটেম, এটা 6টা ফুল প্লেটে থাকবে, এটা নতুন কলম আপু।
হ্যাঁ,
তারপরে এটা 6টা, হ্যাঁ এটা ভিতরে একটা কালার আছে, হ্যাঁ জি আপনি আগের কালারটা আমি দেখাই দিতে, জি এটা দেখাবো আপনি সেম বুঝবেন।
এটা কিন্তু আমি বলি, এটা কিন্তু আমাদের আগে একটা ছিল, কিন্তু ওইটা একটু দেখান ভাই, তাহলে মানুষ পার্থক্যটা বুঝবে। কারণ অনেকে মনে করে কি, দেখেন হাত পাকাইছেন না, এই মানে আমার শাশুড়ি মায়ের ঘরে
হ্যাঁ হ্যাঁ এই যে এক না কলম, এই দেখছেন এক না কলম কালার, হ্যাঁ হ্যাঁ এটা নতুন, এটা পুরো, এটা হচ্ছে আপনার 3 ফুলওয়ালা, আর এটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে আপনার 3600 টাকা পড়ে।
এক না, এটা নতুন, এটা আগের দিন। এটা দিলে কত? অনেকে বলবে ভাই এটা বাদ দেন, ওটা দেন।
হ্যাঁ এটা হ্যাঁ দিতে পারো, এটা নতুন আসছে এর জন্য, এটাও থাকবে আপনার 32 পিসে 6টা, হ্যাঁ জি সুন্দর, এটাও নাহলে প্লেন গুলা কি নর্মাল হয়ে যায়।
হ্যাঁ, এখন এই ঢেউ ঢেউটা অনেক চলে, সুন্দর লাগে, নর্মাল হয়ে গেছে।
এটা 6টা ফুল প্লেট থাকবে, 6টা কাপ, 6টা সসা থাকবে, 6টা এরকম ফুড বাটি থাকবে, এরকম একটা বড় বোল থাকবে, তারপর এরকম একটা ওভাল ডিশ থাকবে।
হ্যাঁ, একটা বড় ডিশ থাকবে।
দেখেন এটা 32 পিসের, এটাও সেম দামে আপনার রেগুলার প্রাইস 4500, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 3800 টাকা, 3800 টাকা।
হ্যাঁ, এই ডিনারটার প্রাইস কত আসতেছে? 32 পিস, 32 পিস 3800 টাকা।
এরপরে আর কথা আছে আপনার চেনার জন্য, এরকম এখানে 12টা স্ট্যান্ড থাকবে, হেভিটা পাতলাটা না, বাড়িটা শাইনপুকুর কোম্পানি, এটা আপনি গিফট থাকবে।
ওই 3800 টাকার মধ্যে আবার আমরা গিফট দিচ্ছি।
হ্যাঁ 3800 টাকার ভিতরে গিফট থাকবে।
আমি বলি অনেকে ডিনার সেটের যে ভাওতাবাজি ভিডিও করে যে ডিনার সেট 32 পিস, আরো স্ট্যান্ড দিতেছি 12 পিস, এত করে এত পিস, 44 পিস এত ডিনার প্যাকেটে দেওয়া শেষ সেটা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই স্ট্যান্ড দিচ্ছে 12টা দিলে 32 আর কত হয় 44 পিস হয়, এটা এটা আপনি বলি, হ্যাঁ জি এটা আপনি বলতে কথা আছে, হ্যাঁ এটা আপনি নিলেন ডিনারটা এত দাম দিয়ে মনে করেন ডিনারটা কোথায় রাখবেন, এরকম নিচে রেখে দিবেন, হ্যাঁ এইখানে কি ফোল্ডিং করে এইভাবে রেখে দিবেন, দেখা যায় এটা, এই যে বুঝে যাবে না, এটার জন্য এই আপনার 12টা স্ট্যান্ড গিফট থাকবে অনলি।
কিন্তু এক্সট্রা যেটা, এগুলো হচ্ছে সুকেসে সাজিয়ে রাখার জন্য। সুকেসে রাখলে তো সাজায় রাখতে হবে, না না ভালো লাগে না, তাহলে সুন্দর লাগে না। এত টাকা দাম দিয়ে
হ্যাঁ হ্যাঁ 12টা, তাও হেভিটা, 12টা না, জি হ্যাঁ হ্যাঁ
আমাদের YouTube channel family and friends এবং হচ্ছে আলমগীর ট্রেডার্স থেকে গিফট থাকবে। এসে বলতে হবে, সবারই দেওয়া হবে না, বলতে হবে কি আপু চ্যানেল দেখে আসছি, তাহলে দিব, আমি দিব না।
এই হলো 12টা স্ট্যান্ড গিফট থাকবে। হ্যাঁ
আচ্ছা, আমরা আলমগীর ট্রেডার্স এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি ভাই, একটু আগে দেন।
জি এই দেখেন এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, হ্যাঁ।
হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে।
নাম্বার করে 335, 353 নাম্বার শপ।
জি,
এটা হচ্ছে আলমগীর ট্রেডার্স, 353 15 নাম্বার।
সরাসরি যদি আসতে চায় ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা প্রোডাক্ট পাওয়ার পরে দিতে পারবে।
অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে পারবেন। আর সবচেয়ে ভালো দোকানে এসে যদি প্রোডাক্ট নিয়ে যান তাহলে কোনো কথাই নেই।
হ্যাঁ হ্যাঁ, দোকানে এলে ঢাকার ভিতর দেখা ঠিক আছে। আপনি ওখানে আপা আমার বাড়ি হচ্ছে রংপুর, সাপোর্ট মনে রংপুর বাড়ি, আমার কি সম্ভব এখানে থেকে আসা?
এখন আবার আসতে পারবো না, না না।
সম্ভব না। ওখানে আমি হ্যাঁ, আর 64টা জেলায় ওখানে হোম ডেলিভারি দিতেছে আমাদের বাংলাদেশ 64 জেলায়, বাংলাদেশে শুধু মানে ইয়াটা ঢাকার ভিতর না, 64 জেলায় হোম ডেলিভারি আমরা দেওয়া হইতেছে।
আর আপনাদের হাতে প্রোডাক্ট নেওয়া পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের। তো বিদায় নেন ভাই, বিদায় নেন।
জি জি, আপনি ঠিক আছে, দিলাম। জি, নেক্সট টাইম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, আসসালামু।